বেকার যুবক ভাই, বেকার স্টুডেন্ট ভাই যারা বলে যে কাজ পাই না, আমি যে কোনো কাজ হলেও করব, তো আমি রিকোয়েস্ট করব যে আপনি এরকম হেঁটে হেঁটে কফি বিক্রি করতে পারেন। হেঁটে হেঁটে দেন, আপনি বর্তমান 2024 সালে আসি 25 থেকে 30 হাজার টাকা আপনার ইনকাম করা সম্ভব যে কোনো জনবহুল এলাকাতে পরিশ্রম করে। যারা এই ধরনের কাজটা পাইতেছেন যে লিগেলে সৎ পথে পরিশ্রম করে টাকা ইনকাম করবেন, তাদের জন্য এরকম হেঁটে হেঁটে কফি বিক্রি করাটা বেস্ট। আসসালামু আলাইকুম। বেকার যুবক ভাই, বেকার ভাই যারা বলে কাজ পাই না, যে যে কোনো কাজ হলেও করব, তো আমি বলবো আপনারা চাইলে আমার মতন এরকম এই সিস্টেমের কফি বিক্রি করতে পারেন। তো মূলত 2022 সালে এসে বেকার যুবক ভাই, বেকার স্টুডেন্ট ভাই যারা বলে যে কাজ পাই না, আমি যে কোনো কাজ হলেও করব, তো আমি রিকোয়েস্ট করব যে আপনি এরকম হেঁটে হেঁটে কফি বিক্রি করতে পারেন। হেঁটে হেঁটে কফি বিক্রি করি আপনি যদি সকাল, দুপুর, সন্ধ্যা, রাত চার টাইম যদি ফোকাস দেন, আপনি বর্তমান 2024 সালে আসি 25 থেকে 30 হাজার টাকা আপনার ইনকাম করা সম্ভব যে কোনো জনবহুল এলাকাতে পরিশ্রম করে। যারা এই ধরনের কাজটা পাইতেছেন যে লিগেলে সৎ পথে পরিশ্রম করে টাকা ইনকাম করবেন, তাদের জন্য এরকম হেঁটে হেঁটে কফি বিক্রি করাটা বেস্ট। এই কফি বিক্রি করতে দেন আপনাদের আহামরি চালান লাগবে তা বিষয় না। আপনার মোটামুটি অ্যাভারেজ কত 8,000 টাকা হইলে ব্যবসাটা ফুল রানিং এ ঘুরেতে পারেন, ফুল রানিং এ ঘুরেতে পারেন। তো অনেকে বলবে যে আমি তো কফি বিক্রি করব, আমার যে কফি বিক্রি করার all set up, coffee recipe, কোন ব্র্যান্ডের কফি ব্যবহার করবো, কোন ব্র্যান্ডের দুধ ব্যবহার করতে করবো। তো আপনি যদি আমার কাছ থেকে কফি বিক্রি করা অল সেট আপ নেন, আমি আপনাকে আমার মতো করে কফি বিক্রি করার সব খুঁটিনাটি বিষয় জানা দেওয়া হবে। তো মূলত হলো আমার একটা সার্ভিস রয়েছে যে যারা যদি কেউ যদি আমার মতো এরকম হেঁটে হেঁটে কফি বিক্রি করতে চায়, তাদের কাছে কফি বিক্রি করার অল সেট বিক্রি করি, এবং কি তাদের কাছে আমার কফি রেসিপিটা, আমার যে কফি বিক্রি করার অভিজ্ঞতাটা পুরোপুরি শেয়ার করে। তো মূল বিষয়টা, মূল থিমটা হচ্ছে, আমার মূল থিমটা হচ্ছে যে 2024 সালে এসে কিছু কিছু বেকার যুবক ভাই, বেকার স্টুডেন্ট ভাই যারা বলে যে আমি কাজ পাই না, আমি যে কোনো কাজ হলেও করবো ভাই, আমি কাজ পাই না, আমি কাজ হলেও করবো, বলবো আপনি এই সিস্টেমে কফি বিক্রি করতে পারেন। তো আমার মতে বাংলাদেশে এরকম সহজ সহজ ব্যবসা আছে কিনা জানি না। আর এই ব্যবসা ধরেন না আপনি সেট আপ কিনলেন, কফি কিনলেন, এন্ড টোটাল সবকিছু কিনছেন, কেনার পরে যে আপনি বিক্রি করতে পারতেছেন না, যে আপনাদের মহামারী আহামরি লস হবে, ওরকম কোনো অপশন নাই। আর এই ব্যবসা করলে আপনাদের লস হবে, লসের আপনাদের আহামরি লস হবে, লসের কোনো মূল্য না। আর এই ব্যবসা এমন সিস্টেম যে আপনার শীত হোক গরম হোক কম বেশি ব্যবসা হবে। হ্যাঁ, এটা বাস্তব, কম বেশি ব্যবসা হবে হবে। তো আপনি বলতে পারেন যে এটা কম বেশি ব্যবসা হয়, আপনি যে কোনো জনবহুল এলাকাতে আপনি সেটআপ নিয়ে হাঁটেন, আপনি কম বেশি ব্যবসা হবেই হবে। তো যে সামনে শীতকাল আইতেছে, শীতকালে কিন্তু কফির চাহিদা দ্বিগুণ থাকে। সামনে যে শীতকাল আসতেছে, শীতকালে কফির চাহিদা দ্বিগুণ থাকে। তো আপনি যদি বা শীতকালে ভালো একটা ব্যবসা করবেন জনবহুল এলাকাতে, আপনি চাইলে এই সিস্টেমে কফি বিক্রি করি শীতকালে অন্ততপক্ষে শীতের মূল শীতের 4 মাস আপনি ফোকাস দিলে মোটামুটি আপনি ভালো ইনকাম করতে পারবেন। তো মূলত হলো আজকের ভিডিওটা হচ্ছে মেইন থিম বেকার যুবক ভাই, বেকার স্টুডেন্ট ভাই, যারা বলে কাজ পাই না, আমি যে কোনো কাজ হলেও করবো ভাই, তাদের জন্য আপনারা আমার মতন এই সিস্টেমে কফি বিক্রি করতে পারেন। এই সিস্টেমে কফি বিক্রি করে নিজে মোটামুটি সচ্ছলভাবে চলা সম্ভব। আর আপনাদের যদি এরকম কফি বিক্রি করার অল সেটআপ প্রয়োজন হয়, আপনি কফি বিজনেস করবেন, চাইলে আমার কাছ থেকে কফি বিক্রি করার অল সেটআপ নিতে পারেন। আর আমার কাছ থেকে নিলে আপনাকে সকল খুঁটিনাটি বিষয় জানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করিয়েন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন।